ফাইনালি সত্যটা বের হয়ে এলো। আর্শদীপ সিংকে কেন এই অস্ট্রেলিয়া টি-20 সিরিজ থেকে প্রথম দুই ম্যাচে কেন বাদ রেখেছিলেন, এটা নিয়ে ইন্ডিয়ার বোলিং কোচে কিছু কথা বলেন। ইয়েস গাইজ, প্রথমে তো সাবস্ক্রাইব করে নাও, কারণ সকল ধরনের ক্রিকেট আপডেটস পাবে এই চ্যানেলে। তো বোলিং কোচ morne morkel অবশেষে সত্যিটা প্রকাশ করলেন যে আর্শদীপ সিং প্রথম দুই ম্যাচে কেন ছিলেন না। তার মানে তিনি ব্যাখ্যা করেন যে দলের দীর্ঘ ভবিষ্যতের জন্য বিভিন্ন কম্বিনেশন পরীক্ষা করছে। মর্কেল বলেন, সে জানে যে আমরা বড় ছবির দিকে তাকিয়ে আছি, নতুন কম্বিনেশনগুলো চেষ্টা করছি। সে বিশ্বমানের বোলার, বিশেষ করে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি উইকেট নিয়েছে। আমরা জানি যে সে দলের জন্য কতটা মূল্যবান। তবে এই সিরিজে আমাদের লক্ষ্য বিভিন্ন বিকল্প দেখা এবং আর্শদীপ এটা ভালোভাবেই বোঝে। মর্কেল স্বীকার করেন যে দল নির্বাচন সবসময় খেলোয়াড়দের জন্য সহজ নয়, কিন্তু আসন্ন টি-20 বিশ্বকাপ সামনে রেখে ভিন্ন ভিন্ন কম্বিনেশন পরীক্ষা করা জরুরি। তিনি বলেন, এটা সহজ নয়, খেলোয়াড়দের মধ্যে হতাশা আসবেই, কিন্তু অনেক সময় সেটা তাদের নিয়ন্ত্রণে থাকে না। আমরা তাদের উৎসাহ দেই কঠোর পরিশ্রম করতে, নিজেদের সেরাটা দিতে এবং সুযোগ এলে প্রস্তুত থাকতে। তো বিশ্বকাপের আগে খুব বেশি ম্যাচ নেই, তাই এখনই দেখতে হবে যে কে চাপের মধ্যে কেমন করে, না হলে পরে তাদের সক্ষমতা বোঝা কঠিন হয়ে যাবে। এখন কিছুটা পরীক্ষার সময় হলেও সিরিজটা জেতার মানসিকতাও রাখতে হবে। তো এটা নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই বলবেন।